ভোটার তালিকায় নাম তুলতে আধার কার্ডকে মান্যতা দিতে নির্দেশ দিল শীর্ষ আদালত। বিহারে ভোটার তালিকা থেকে ৬৫ লক্ষ নাম বাদ যাওয়ায় নির্বাচন কমিশনকে তার তথ্য প্রকাশ্যে আনতে নির্দেশ আদালতের। কী কারণে নাম বাদ গেল, কাদের নাম বাতিল, সব তথ্য নির্বাচন কমিশনকে ওয়েবসাইটে আপলোড করতে হবে। পাশাপাশি সংশ্লিষ্ট পঞ্চায়েতগুলিতেও তালিকা প্রকাশের নির্দেশ। বৃহস্পতিবার এসআইআর মামলার শুনানিতে একাধিক অন্তর্বর্তী নির্দেশ দিয়েছেন বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ, যার মধ্যে অন্যতম নির্দেশ এসআইআর এর জন্য আধার কার্ডকে মান্যতা দিতে হবে কমিশনকে। ভোটার তালিকায় নাম তুলতে আধার বা ভোটার কার্ডকে দিয়ে আবেদন করা যাবে। বিহারে এসআইআরে যে ৬৫ লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে, যদি ২২ লক্ষ ভোটার মৃত হয় তাহলে তাদের নাম প্রকাশ হচ্ছে না কেন বুথ লেভেলে? প্রশ্ন তোলেন বিচারপতি সূর্যকান্ত। জনসমক্ষে ওই মৃতদের নাম এসে গেলে ধোঁয়াশা কেটে যাবে বলে পর্যবেক্ষণ আদালতে। Supreme Court এর নির্দেশ, ৬৫ লক্ষ বাদ পড়া ভোটারের নাম প্রকাশ করতে হবে। মঙ্গলবারের মধ্যে জেলা স্তরের ওয়েবসাইটে বাদ পড়া ভোটারের নাম প্রকাশের নির্দেশ। বাদ পড়ার কারণ জানাতে হবে নির্বাচন কমিশনকে।
৬৫ লক্ষ কাদের নাম বাদ যাচ্ছে, নামের তালিকা প্রকাশ করতে হবে। কেন বাদ যাচ্ছে সেটা দেখাতে হবে। আধার কার্ডকে বিবেচনা করতে হবে, মান্যতা দিতে হবে। এটা তো ইতিবাচক পর্যবেক্ষণ।
এটা তো সামান্য একটা অর্ডার দিয়েছে, এখন তো 7 দিন পর আবার মামলা হবে, আরো অনেক স্বচ্ছতা আসবে। ইলেকশন কমিশনকে মাথা ঝোঁকাতেই হবে।
ভোটার তালিকা থেকে বাদ যাওয়া ব্যক্তিরা বাদ পড়া ভোটার আধার বা ভোটার কার্ড দিয়ে আবেদন করতে পারবে। ওয়েবসাইটে এপিক নাম্বার দিয়ে নাম অনুসন্ধান করা যাবে। রাজ্য মুখ্য নির্বাচন আধিকারিকের কাছে ভোটার তালিকার সফট কপি থাকবে।
এই ৬৫ লক্ষ যে নাম বাদ যাবে, এখনো পর্যন্ত ৬৫ লক্ষ নাম বাদের ক্লেমস অ্যান্ড অবজেকশন কিন্তু বিহারের কোনো রাজনৈতিক দল নির্বাচন কমিশনের কাছে জানায়নি। অভিযোগ এই যে নাম কেন আমার বাদ গেছে, ৬৫ লক্ষ নাম বাদ গেছে, তার পরিবর্তে ৮,৫০০ মানুষ এসে বলেছে আমার নাম থাকা উচিত ছিল, ভুলভাবে বাদ গেছে, মাত্র ৮,৫০০।
সকলের যাতে নজরে আসে বিষয়টি, তাই টিভি, রেডিও ও বহুল প্রচারিত সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়ে প্রচার করতে হবে ভোটার তালিকার। পঞ্চায়েত কার্যালয়ে বাদ পড়া ভোটারদের নামের তালিকা টাঙাতে হবে। নির্বাচনী আধিকারিকের সমাজ মাধ্যমে অ্যাকাউন্ট থাকলে সেখানেও বিজ্ঞপ্তিটি পোস্ট করতে হবে। নির্বাচন কমিশনের নির্ধারিত ১১টি নথির সঙ্গে আধার কার্ডও গ্রহণ করতে হবে নির্বাচন কমিশনকে। এই মামলার পরবর্তী শুনানি ২২শে August. Bureau report, NKTV Bangla.